আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আপনাদের দোয়ায় আপনারা যেভাবে রাখছেন ওইভাবেই আছি।
কি খবর আপনাদের দেশের?
এই তো ভালোই আছি দাদা। আমাদের গত বছর আপনাদের পূজায় তো প্রায় 350 টনের মতো ইলিশ পাঠাইলাম, খেয়ে কেমন লাগছিল ইলিশ দাদা?
আরে জানেন না, খুব ভালো লাগছিল, কিন্তু এবার পূজায় দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এবার পূজায় দিব তো ভাবতেছি, সেই প্রস্তুতি নিতেছি যে আগের বার তো 300 দিছি, এবার চিন্তা করতেছি ডাবল 600 দিব, 600 টন ইলিশ দিব আপনাদের। খাইয়ে দেখেন পদ্মার ইলিশ সেই টেস্ট, সেই মজা।
আগে কিন্তু যে রেট দিছিলাম তার থেকে একটু কম দেবো কিন্তু।
কি বলেন দাদা, তাহলে আমরা কিভাবে চলবো দাদা?
কি বলেন, আপনারা চলতে পারবেন না? আর নাহলে এই যে পানি দেখছেন, এই যে দিব কিন্তু একে।
না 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 দাদা, আপনারা অনেক দিচ্ছেন, আর দিয়েন না। এই বছর এমনি বৃষ্টিতে পানি অনেক বেশি বেড়ে গেছে আমাদের দেশে। আপনারা যদি এভাবে পানি ছাড়েন তাহলে তো আমরা উইরা উইরা ভাইসা ভাইসা মানে সাঁতার কাটতে কাটতে বঙ্গোপসাগরে চলে যাবানি। পানি ছাড়ার দরকার নাই দাদা। আপনাদের ঋণ আমরা কিভাবে শোধ করবো বলেন? আপনারা যে ভালোবাসা আমাদের দেন, সেই 1971 সাল থেকে ভালোবাসা দিয়ে আসতেছেন, মানে যুদ্ধের সময় এত ভালোবাসা দিয়েছেন, যুদ্ধ শেষ তাও ভালোবাসা দিতেইছেন। যাই হোক, বলতেছি যে দাদা, আমাদের না এবছর পেঁয়াজ মনে হয় লাগবে না, বুঝছেন? কারণ কি, আমাদের দেশে এবার ব্যাপক ফলন হয়েছে পেঁয়াজের, পেঁয়াজ লাগবে না। আর আমাদের দেশে পেঁয়াজের তো অনেক দাম, মানে কৃষক এবার খুব খুশি।
কি বলেন, পেঁয়াজ লাগবে না মানে? আমি তো বাংলাদেশে পেঁয়াজ পাঠাইতে চাইছি।
কিন্তু এবার তোমার লাগবে না দাদা।
লাগবে না মানে? এই যে পানি দেখছেন,
না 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 না, থাক, আপনারটাই নিব দাদা। আপনারটা ছাড়া কি আমরা চলতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আশীর্বাদ ছাড়া কি আমরা চলতে পারি বলেন?
না না না, আরে বুঝেন নাকি, পানি হচ্ছে জীবন বাঁচায় মানুষের।
ওটা দেওয়ার দরকার নাই।
আপনাদেরকে পানি দিলে আপনারা মনে করেন যে আপনাদের বাংলাদেশ আরো ফসলাদি ভালো হবে, পলি মাটি জমা হবে, তারপরে আপনারা ভাইসে বঙ্গোপসাগরে যায় আবার আসতে পারবেন, বাংলাদেশটা ঠান্ডা হবে। এটা বোঝা লাগে।
আমরা এমনি সাঁতার মানে যাও জানি, এত সাঁতার কাইটে আসলে বঙ্গোপসাগর তো পাড়ি দেওয়া যায় না। আপাতত পানিটা রাখেন, লাগবে না। আপনাদের দেশের পেঁয়াজই আমরা নিব, আপনাদের দেশের পেঁয়াজ ছাড়া কি আমরা চলতে পারি? যাই হোক, তো আপনাদের দেশের খবরটা একটু বলেন শুনুন।
আমাদের দেশের খবরের ভিতরে কি যে আমার আসলে ত্রিপুরা রাজ্যে যাইতে একটু সমস্যা হচ্ছে, বুঝছেন? যদি আপনাদের বাংলাদেশের মাঝখান দিয়ে যদি একটু রেলওয়ে রাস্তাটা করতে দিতেন তাহলে অনেক ভালো হতো।
কি বলেন দাদা, মানে দেশের মাঝখান দিয়ে একদম রেল রাস্তা অন্য দেশের, এটা কি হয় বলেন? আপনি বলেন, এটা কি হয়?
কি বলেন, হবে না কেন? হ্যাঁ,
না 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 না, আরে রাখেন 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 রাখেন, কিছু হইলে এটা কেন ছাড়তেছেন? এটা আবার কোন ধরনের মানে ভালোবাসা? এ ভালোবাসা তো আমাদের লাগবে না। বলতেছি কি, মানে আমি যদিও বা দেই, জনগণ তো আমারে পুরা বুঝতেইছেন, জনগণের একটা ইয়া তো আছে। আর আপনাদের কাছেও তো মাত্র কয়েক কিলোমিটার রাস্তা চাইছিলাম, আপনারা তো দেন নাই দাদা। এখন পুরা দেশের মাঝখান দিয়ে দেওয়া মানে এটা তো
জনগণ যদি বেশি তেড়ি বেরি করে,
না, আরে আরে, রাখেন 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 রাখেন, কিছু হইলেই পানি ছাইরা দেন, কিছু হইলেই পানি, মানে পানির এত ভালোবাসা আমাদের, এত পানি আপনারা কেন দেন বলেন তো? পানি তো অলরেডি আছে।
পানির অপর নাম জীবন, জীবন বাঁচাতে হবে না? আপনাদের জীবনগুলো তো আমাদের জন্য বেঁচে আছে, এটা তো একটু বোঝা লাগে।
হ্যাঁ, আপনারা যে কতটা ভালোবাসেন তা তো আমরা বাঙালি জাতি, বিশেষ করে এই জেনারেশন জেড তো পুরা মানে বোঝা গেছে, বুঝছেন? আমি যদি এখন দেশের ভিতর দিয়ে রেল রাস্তাটা ঢুকাই দেই, এই যে জেনারেশন জেড, এরা তো আমাকে যে কি করবে আপনি তো বুঝতেইছেন।
আমি কোনো কথা শুনতে চাই না, আমি ওখান দিয়ে রেল রাস্তা চাই, ঠিক আছে? ওটা দিবেন কিনা বলেন, নাইলে
কিছু সময় দাঁড়ান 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 দাঁড়ান, মানে আমাদের যখন পানি লাগে গ্রীষ্মকালে, যখন আমাদের এই যে পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা শুকায় যায় দাদা, তখন তো পানি চাইলেও আপনারা দেন না, তখন তো আমাদের ন্যায্য অধিকারটুকু আপনারা দেন না। বাট যখন বর্ষাকালে এই যে দেখেন আশপাশটা অলরেডি আমাদের মানে ডুবো ডুবো অবস্থা, এখন তো আমাদের কোনো পানি লাগবে না, কিন্তু এই সময় কেন আপনারা পানি আমাদের বারবার দেন?
আরে বোঝেন না যে আমরা তো আমাদের এলাকা ইন্ডিয়া ভরে যাচ্ছে পানিতে, এই কারণে একটু ছেড়ে দেই।
আরে রাখেন রাখেন রাখেন, তাই বলে কি রাতের আধারে ছাড়তে হবে? মানে দিনের বেলাও তো একটু জানিয়ে সতর্ক করে আমরা ঘর বাড়ি বাঁচাইতে না পারি, মানুষের জীবনটা তো একটু বাঁচাইতে পারতাম।
আমার সম্পর্ক তো বোঝেন না আপনার সাথে, ঠিক আছে, জনগণের সাথে তো সম্পর্ক নাই। আমি যদি রাতের আধারের কথা যদি আমি সতর্ক করতে যাই, তাহলে তো আমাকে বাংলাদেশের জনগণ পানি ছাড়তে দিবে না।
আরে রাখেন, কিছু হইলেই শুধু ইমোশনাল, এত ভালোবাসা আমরা কই রাখবো দাদা? এমনিতেই অনেক ভালোবাসা, আমরা এখন পানির নিচে সাঁতার কাটতেছি আপনাদের ভালোবাসা, আর দিতে হবে না আমরা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আজকের মতো যাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।